আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা যারা যারা এর আগের বছর জুলাই মাসে মারা গিয়েছে তাদের জন্য আমরা দোয়া করব আমাদের ঢাকা শহীদ মিনারে গিয়ে। তাহলে চলো বেশি ব্যাক প্যাক না করে আজকের এই ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা চলে যাব আমাদের গ্রামের দিকে, কারণ গ্রামে গিয়ে আমাদেরকে লোক জোগাতে হবে। এবং কালকে হচ্ছে 16 জুলাই, আমরা 16 জুলাই যাব ঢাকা এবং সেখানে গিয়ে শহীদ মিনারে তাদের জন্য দোয়া করব। আমি তোমাদের সাথে দেখা করছি বন্ধুরা আমাদের গ্রামে যাওয়ার পর। আচ্ছা বন্ধুরা, আমরা আমাদের ফালতুপুর গ্রামে চলে এসেছি এবং এখানে আমাদের লোকদেরকে জানাবো যে কালকে আমাদের সমাবেশ আছে, ভাই আপনারা আসেন সেখানে। এবং এই যে আমরা সামনে একটি লোক দেখতে পাচ্ছি, আচ্ছা ওনাকে গিয়ে বলি বন্ধুরা, আচ্ছা ভাই কালকে আমাদের তো একটি সমাবেশ আছে, আপনি কি কালকে সেখানে আসবেন?
আচ্ছা আচ্ছা ভাই, কালকে কোন সময় আসতে হবে আমাকে একটু বলেন এবং কোথায় আসতে হবে?
কালকে ঠিক 10টা বাজে আমাদের ফালতুপুর গ্রামে চলে আসবেন না ভাই? আচ্ছা আমরা অন্য মানুষদেরকেও বলে দেই, মানে ওনাকে তো আমরা বলে দিই। এই যে আরেকটা ভাই, ভাই কালকে তো আমাদের আন্দোলন আছে, মানে আমরা কালকে ঢাকা যাব শহীদ মিনার ওখানে শহীদদের জন্য দোয়া করতে, আপনিও আসবেন। আচ্ছা ভাই, এই যে আরেকটি ভাই, আপনিও আসবেন প্লিজ, আমরা কালকে ভাই শহীদ মিনারের ওখানে যাব এবং তাদের জন্য দোয়া করব। আচ্ছা ভাই, ওনাদেরকে বলে দিচ্ছি, ওনারা জবাব দিচ্ছে না, বাট এই যে আরেকটা ভিলেজার দেখতে পাচ্ছি, ভাই কালকে আমরা আন্দোলনে যাব, আপনিও আসেন। আচ্ছা এই যে আরেকটাও দেখতে পাচ্ছি, আচ্ছা ভাই আমরা কালকে আন্দোলনে যাবো, আপনিও আসেন না ভাই? আচ্ছা বন্ধুরা, আমরা সকলকে বলে দিচ্ছি, তারা অনেকে জবাব দিচ্ছে, অনেকে জবাব দিচ্ছে না। এই যে আমাদের একটি ভাই, আপনিও আসেন আমাদের কালকে এখানে। আচ্ছা বন্ধুরা, আমরা মানে অনেকেই জবাব দিচ্ছে, অনেকে জবাব দিচ্ছে না, বাট এটা don't care, কালকে আমরা দেখবো কেমন মানুষ আসে। এবং এই যে আমরা এখানে একটি ঘোড়াও দেখতে পাচ্ছি। আচ্ছা বন্ধুরা, আমরা অনেকগুলো মানুষকে বলে দিয়েছি এবং আমরা অনেকগুলো যেহেতু মানুষকে বলে দিয়েছি তাদের জন্য আমাদের খাবার, পানি এবং অন্যান্য জিনিসেরও ব্যবস্থা করতে হবে। এখন আমি একটি লিড বের করেছি যেখানে আমি নেব হচ্ছে 50 জন, এরকম তো মানুষ যাবে, মানে 50-60 জনের মতন। আচ্ছা আমি 50টা গরুর মাংস এবং 50 বোতল পানি এবং 50টা আপেল নিলে হয়ে যাবে। এগুলো আমরা জোগাড় করতে চলে যাব। আমরা আপেল পাবো হচ্ছে ভাই কুদ্দুস ভাইয়ের থেকে, কুদ্দুস ভাইয়ের ফলের দোকান থেকে। এবং আমরা ভাই পাবো হচ্ছে তারপরে গরুর মাংস পাবো হচ্ছে মুকলেশ ভাইয়ের দোকান থেকে, এবং পানি আমরা এমনি দোকান থেকে পেয়ে যাবো। আচ্ছা তাহলে আমরা চলে যাই তাদের দোকানে এবং তাদের দোকান থেকে ভিন্ন ভিন্ন জিনিসগুলো নিয়ে আসি। আচ্ছা বন্ধুরা, আমরা আমাদের মোকলেশ ভাইয়ের মাংসের দোকানে চলে এসেছি এবং তার থেকে আমরা আমাদের গরুর মাংসগুলো নিয়ে নেব। এবং তার থেকে আমরা গরুর মাংস নেওয়ার পর আমরা যাবো যে কুদ্দুস ভাইয়ের ফলের দোকানে। আচ্ছা এখানে আমরা নেমে যাই এবং নেমে তার সাথে কথা বলি, জানি যে কি কোনটার কি দাম। এই যে আমাদের ভেড়া, আচ্ছা এই যে আমাদের কুদ্দুস ভাই, আসসালামু আলাইকুম কুদ্দুস ভাই, ভালো আছেন?
জি হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় খুবই ভালো আছি।
আচ্ছা আমার আপনার থেকে 50 পিস গরুর মাংস দরকার আসলে, কারণ কালকে আমরা ঢাকা যাব আমাদের শহীদদের জন্য দোয়া করতে। আপনি ভাই আমাকে 50 পিস দিয়ে আমার বাসায় পাঠিয়ে দেবেন, আপনার যত টাকা হয় আমি আপনাকে দিয়ে দিব।
আচ্ছা, তুমি কোনো চিন্তা নেবে না, সন্ধ্যার মধ্যে তোমার বাসায় চলে যাবে গরুর মাংস।
আচ্ছা ভাইয়া, তাহলে ভালো থাকবেন, টাটা, বাই বাই। আচ্ছা আমাদের ওনার থেকে নেওয়া শেষ, এখন আমরা চলে যাব আমাদের ফলের দোকানে এবং ফলের দোকানে গিয়ে আমরা আমাদের ফলগুলো নিয়ে নেব।
ফল তো এখন নেবো না, বাট সন্ধ্যাবেলা উনিও দিয়ে যাবে, মানে ওনার বাসায় দিয়ে দেবে। আচ্ছা, আমি তোমাদের সাথে দেখা হচ্ছে ফলের দোকানে যাওয়ার পর। আচ্ছা বন্ধুরা, আমরা অনেক সামনে চলে এসেছি আমাদের ফলের দোকানের। এই যে আমাদের ফলের দোকান। আচ্ছা, এখানে আমরা নেমে পড়ি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আমি তো ভাই কালকে আন্দোলনে যাব এবং আমাদের আন্দোলন না মানে দোয়ার জন্য যাব। ভাই আমাকে 50 পিস আপেল লাগবে, আপনি একটু দিয়ে দিন।
জি ভাই, আপনাকে দিয়ে দেবো আপনার বাসায়।
আচ্ছা বন্ধুরা, আমরা এখানে আপেলের অর্ডারও দিয়ে দিয়েছি। এখন আমরা চলে যাব, মানে আমি এখন পানি আনতে যাব, ওটা তোমাদের রেকর্ড করে দেখানোর দরকার নেই। পানি আমি দোকান থেকে নিয়ে আসবো, পানি এবং পলিথিন এগুলো আমি দোকান থেকে নিয়ে আসবো। তোমাদের সাথে আমি দেখা করছি ঠিক কালকে সকালবেলা, কারণ কালকে সকালবেলা আমাদের অনেক কাজ আছে। আচ্ছা বন্ধুরা, এখন আমরা ফ্রেশ হয়ে চলে যাবো আমাদের মিটিংয়ে, এবং মিটিংয়ে গিয়ে আমরা ভাই বলবো, সেখান থেকে আমরা চলে যাবো ঢাকা। আচ্ছা, তাহলে তোমাদের সাথে আমি দেখা করছি ফ্রেশ হওয়ার পর। ওকে বন্ধুরা, আমরা ফ্রেশ হয়ে গিয়েছি এবং এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দেই, এই যে এই চেস্টের মধ্যে আমাদের 50 পিস, এই যে 50 পিস পলিথিন, এগুলোর মধ্যে এই যে খাবার দাবার এই সব কিছু আছে। আচ্ছা, এখানে আমরা এই সকল কিছু এখন ভেঙে নিয়ে নেব। আমাদের সাথে এই যে চেস্টটা ভাঙলে আমাদের সকল জিনিস চলে আসবে, মানে এত ভাই এভাবে নেওয়ার কোনো দরকার নেই, চেস্টটা ভাঙলে আমাদের সকল জিনিস চলে আসবে। আচ্ছা, এখানে আমরা এই যে একটা চেস্ট ভেঙে লাইছি, এটার মধ্যে আচ্ছা আমরা এটাও ভেঙে লাই। আচ্ছা বন্ধুরা, এটা আমাদের ভেঙে গেছে এবং অনেকগুলো আমাদের কাছে পলিথিন চলে আসে, এগুলোর মধ্যে ওনাদের খাবার। আচ্ছা, আমরা এগুলো নিয়ে আমাদের ঘোড়ার উপর উঠে যাই এবং ঘোড়ার উপর উঠে আমরা আমাদের সেই জায়গায় চলে যাই। আচ্ছা, তোমাদের সাথে দেখা হচ্ছে আমি সেই জায়গায় যাওয়ার পর। আচ্ছা বন্ধুরা, আমরা আমাদের স্টেজের এখানে চলে এসেছি, যেখানে অনেক মানুষ জড়ো হয়েছে। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি Mr. Bangla Noob এবং আজকে আপনাদের সকলকে এখানে জড়ো করার একটাই কারণ, এর আগের বছর জুলাই মাসে যারা যারা মারা গিয়েছে আমরা তাদের শান্তি কামনার জন্য ঢাকা যাব এবং শহীদ মিনার সেখানে গিয়ে তাদের জন্য শান্তি কামনা করব। তাই আপনারা সবাই এখানে এসেছেন এবং আমিও তাই এখানে এসেছি। এখন আমরা এখান থেকে ডাইরেক্ট ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তাহলে সবাই এই আমাদের সাথে চলুন এবং আমরা চলুন আজকে আমরা আবু সাঈদ এবং মুগ্ধদের জন্য দোয়া করি। আচ্ছা বন্ধুরা, আমাদের ভাষণ দেওয়া শেষ, এখন আমরা আমাদের ঘোড়ায় উঠে চলে যাব। কীভাবে যাব সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। আচ্ছা, এটা আমাদের গ্রাম এবং এখান থেকে আমরা নদী পার দিয়ে, এই যে এখানটা আমাদের নদী, এবং এই নদী পার হয়ে আমরা যাব ঢাকা শহরে। তাহলে ঢাকা শহরে যাওয়া যাক। আচ্ছা বন্ধুরা, আমি তো ঢাকা শহরে চলে এসেছি এবং আমাদের জনসংখ্যা মানে জনগণগুলো খুবই পিছনে এবং আমার মনে হচ্ছে তাদের আসতে মনে হয় একটু দেরি হবে এবং আমরা শহীদ মিনারের সামনে। আচ্ছা, আমি গিয়ে তাদেরকে নিয়ে আসি এবং তাদেরকে নিয়ে আসতে আসতে মনে হয় সন্ধ্যা হয়ে যাবে, কারণ ওরা অনেক দূরে। আচ্ছা বন্ধুরা, আমরা আমাদের জনসংখ্যাকে নিয়ে এসেছি এবং আমরা শহীদ মিনারের সামনে সকালে জড়ো হয়ে গেছি এবং এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো মোমবাতি এবং ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এখন আমরা যা করব সেটা হচ্ছে আমরা আমাদের শহীদদের জন্য দোয়া করব এবং আপনারাও করবেন।
আচ্ছা বন্ধুরা, আমি তোমাদের সাথে দেখা করছি শহীদদের দোয়া করানোর পর। আচ্ছা বন্ধুরা, আমাদের দোয়া করা শেষ, এখন আমরা সবাইকে খাবার দিয়ে দেবো এবং আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।